Hi friends, welcome to Nirbhay Education three channel. আশা করি সবাই ভালো আছো। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা খুবই ভালো একটি গল্প, গল্পটির নাম ফুলের বিবাহ। তো ফুলের বিবাহ সম্পর্কে আজকে আমরা একটু জানার চেষ্টা করি। ফুলের বিবাহ। বৈশাখ মাস বিবাহের মাস। আমি একলা বৈশাখ নসি বাবুর ফুল বাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম। ভবিষ্যৎ বরকন্যাদিগের শিক্ষার্থ লহিয়া লিখিয়া রাখিতেছি। মল্লিকা ফুলের বিবাহ। বৈকাল শৈশব অবসান প্রায়। কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল। কন্যার পিতা বড়লোক নহে, ক্ষুদ্র বৃক্ষ, তাহাতে আবার অনেকগুলি কন্যা ভারগ্রস্ত। সমন্বয়ে সম্বন্ধের অনেক কথা হইতেছিল, কিন্তু কোনটা স্থির নয় নাই। উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে, কিন্তু ঘর বড় উঁচু, স্থলপদ্ম তত দূর নামিল না। জবা এ বিবাহে অসম্মত ছিল না, কিন্তু জবা বড় রাগী। কর্ণ কন্যার কর্তা পিছাইলেন। গন্ধরাজ পাত্র ভালো, কিন্তু বড় দেমাগ, প্রায় তাহার বর পাওয়া যায় না। এইরূপ অব্যবস্থার সময়ে ভ্রমরাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ সদনে উপস্থিত হইল। তিনি আসিয়া বলিলেন, গুন গুন গুন, মেয়ে আছে? মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়ে সায় দিলেন, আছে। ভ্রমর পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন, গুন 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 গুন, মেয়ে দেখিব। বৃক্ষ শাখা নত করিয়া মুদিতনয়না অবকুণ্ঠ নবতী কন্যা দেখাইলেন। ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন, গুন গুন গুন, দেখিতে চাই, ঘোমটা খুলো। লজ্জাশীলা কন্যা কিছুতেই ঘোমটা খুলে না। বৃক্ষ বলিলেন, আমার মেয়েগুলি বড় লাজুক, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখিতেছি। ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে বসিলেন। এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল। বলিল, দিদি একবার ঘুমটা ঠিক হলো, নইলে বর আসিবে না। লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার ইত্যাদি ইত্যাদি কথা বলতে থাকলো। কলিকা কতবার ঘাড় নাড়িল, কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলিল, থানো দিদি, তুই যা। কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হয়ে সে মুখ খুলিল। তখন ঘটক মহাশয় ভোঁ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন। কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন, গুণ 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 গুণাগুণ, কন্যা গুণবতী বটে, ঘরে মধু কত। কন্যা কর্তা বৃক্ষ বলিলেন, ফর্দ দিবেন, কড়াই গণ্ডায় বুঝাই দিব। ভ্রমর বলিলেন, গুণ গুণ গুণ, আপনার অনেক গুণ ঘটকালিটা। কন্যা কর্তা শাখা নাড়িয়া সময় দিল, তাও হবে। ভ্রমর বলি, ঘটকালির কিছু আগাম দিলে হয় না। ভ্রমর বলতেছে, নগদ দান বড়। গুণ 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 গুণ। ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইল। বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলিল, আগে বরের কথা বলো, বর কে? ভ্রমর বলল, বর অতি সুপাত্র, তার অনেক গুণ। এ সকল কথোপকথন মানুষে শুনিতে পায় না, আমি কেবল দিব্য কর্ণ পায়া এই সকল শুনিতেছিলাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটা বলছেন। আমি শুনিতে লাগিলাম, কুলাচার্য মহাশয় পাখা ঝাড়িয়া ছয় পা ছাড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন। বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলীন, কেননা ইহারা ফুলে মেল, যদি বলো সকল ফুলেই তুলে, তথাপি গোলাপের গৌরব অধিক, কেননা না ইহারা সাক্ষাৎ বনমালীর সন্তান, তাহার স্বহস্ত রোপিত। যদি বলো এ ফুলে কাঁটা আছে, কোন কুলে কোবা কোন ফুলে নাই। তাহা হোক, ঘটকরাজ কোন রূপে সম্বন্ধ স্থির করিয়া বো করিয়া উড়িয়া গেল। গোলাপ বাবুর বাড়িতে খবর দিলেন ঘটক। মানে এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছে যে ফুলের নাকি বিবাহ হইতেছে, সে সম্পর্কে তিনি একটা গল্প লিখছেন। তো এখানে ভ্রমরটা উড়ে গেল রাজপুত্রের কাছে। গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া হাসিয়া হাসিয়া লাফাইয়া উঠিল। খেলা করিতেছিলেন তারা। বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল। ভ্রমর বলিল, আজ কলি ফুটিবে, গোধূলি লগ্ন উপস্থিত। গোলাপ বিবাহে যাত্রার যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন। উচ্চিঙ্গারা নববত হইয়া বসিয়া নবজিত হয়ে শুরু করিলেন। মৌমাছি সানাইয়ের বাউনা লইয়াছিল, কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না।
খাদ্যের খাদ্যতেরা ঝাড় ধরিল। আকাশে তারাবাজি হইতে লাগিল। কোকিল আগে ফুঁকারাইতে লাগিল। অনেক বরযাত্রী চলিল। স্বয়ং রাজকুমার স্থলপদ্ম দিবাসনে অসুস্থকর বলিয়া আসিতে পারিল না। কিন্তু জবাব গোষ্ঠী জবা গোষ্ঠী শ্বেত জবা, রক্ত জবা, জরদ জবা প্রভৃতি সবাংশে আসিয়াছিল। করবীদের দল সেকেলে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে ডালে চড়িয়া আসিয়া উপস্থিত হইল তারা। সেউতি সেউতি নিতবর হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল। গরদের জোর করিয়া পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল। উগ্র গন্ধ ছুটিতে লাগিল। গন্ধরাজেরা বড় বাহার দিয়া দলে দলে আসিল। আসিয়া গন্ধ বিলাইয়ে দেশ মাতাইতে লাগিল। আশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত হইল। সঙ্গে একপাল পিঁপড়া মোসাহেব হইতে আসিল। তাহাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই, কিন্তু দাঁতের জ্বালা বড়। কোন বিবাহে না এরূপ বরযাত্রী জোটে, আর কোন বিবাহে না তাহারা হুল ফুটায়া বিবাদ বাধায়। কুর্বক, কটজ কুটজ প্রভৃতি আরো অনেক বরযাত্রী আসিয়াছিলেন। ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন। সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন। আমারও নিয়ন্ত্রণ নিমন্ত্রণ ছিল, আমিও গেলাম। দেখি বরপক্ষের বড় বিপদ। বাতাস বাহকের বাইনা লাগিয়াছিলেন। তখন হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিলেন, কিন্তু কাজের সময় কোথাও লুকাইয়াছিলেন, কেহ তাকে খুঁজিয়া পায় নাই। দেখিলাম বরযাত্রী অনেক সকালে সকলে অনেক হয়ে স্থিরভাবে দাঁড়িয়াছিলেন। মল্লিকাদিগের কুল যাই দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম। বর বরযাত্রীর সকলকে তুলিয়া লইয়া মল্লিকাপুরে গেলাম। সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভাগিনী আহ্লাদে ঘোমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটিয়া সুখের হাসি হাসিতেছে। দেখিলাম পাতায় পাতায় জড়াজড়ি গন্ধের ভাণ্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে। রূপের ভারে সকলে ভাঙিয়া পড়িতেছে। যূথী, মালতী, বকুল, রজনীগন্ধা প্রভৃতি এওগণ শ্রী আচার করিয়া বরণ করিল। দেখিলাম পুরোহিত উপস্থিত। নসিবাবুর নবম বর্ষীরা কন্যা জীবান্ত দেখতে প্রায় জীবন্ত কুসুমরূপিণী কুসুমলতা সূচ সুতা লইয়া আসিয়া আছে। কন্যাকর্তা কন্যা সম্প্রদান করেছিলেন। পুরোহিত মহাশয় দুইজনকে এক সুতায় গাঁথিয়া গাঁটছড়া বাঁধিয়া দিলেন। তখন বরকে বাসর ঘরে লইয়া গেল। কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল, তাহা কি বলিব। প্রাচীনা ঠাকুর দিগিনী টগর সাদা প্রাণে বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া গেল। রঙ্গনের রাঙ্গা মুখে হাসি ধরে না। দুই কন্যের সই কন্যের কাছে গিয়া শুইল। রজনীগন্ধাকে বর তারকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল। বকুল একে বলিকা, তাতে যত গুণ তত রূপ নহে। এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল। তারা ঝুমকা ফুল বড় গৃহিণীর মতো মোটা নীল শাড়ি ছড়াইয়া জমকাইল বসিল। তখন কমল কাকা ওঠো বাড়ি যাই, রাত হয়েছে, ও কি ঢুলে পড়বে যে। কুসুমলতা এই কথা বলিয়া আমার গা খেইতেছিল। চমক হই চমক হইলে দেখিলাম কিছুই নাই। সেই পুষ্পবাসর কোথায় মিশিল? মনে করিলাম সংসার অনিত্যই বটে, এই আছে এই নাই। সে রম্য বাসর কোথায় গেল? সেই হাস্যমুখী শুভ্র শীত সুধাময়ী পুষ্প সুন্দরী কল কোথায় গেল? যেখানে সব যাইবে সেখান থেকে স্মৃতির দর্পণতলে ভূসাগর গর্ভে, যেখানে রাজ্য প্রজা পর্বত সমুদ্র গৃহ নক্ষত্রাদি গিয়েছে বা যাইবে দর্পণতলে। ভূসাগর গর্ভে যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্রে গিয়েছে বা যাইবে সেখানে খানেই ধ্বংসপুরে। এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে, সব বাতাসে গলিয়া যাইবে। কুসুম বলিল, ওঠা নাকি কচ্ছ? আমি বলিলাম, দূর পাগলি, আমি বিয়ে দিচ্ছিলাম। কুসুম ঘেসে এসে হেসে হেসে কাছে দাঁড়াইল, আদর করিয়া জিজ্ঞাসা করিলাম, কার বিয়ে কাকা? আমি বলিলাম, ফুলের বিয়ে। ও পোড়া কপাল ফুলের। আমি বলি কি, আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি, এই যে মালা গেঁথেছি, দেখিলাম সেই মালায় আবার বরকন্যা রহিয়াছে। তো এই গল্পটি সংক্ষিপ্তভাবে তোমাদের বলা হইল এবং এই গল্পটি লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমিও যদি আমি গল্পটা অতটা ভালোভাবে বোঝাতে পারি নাই, তবে বোঝানোর চেষ্টা করছি।
তো এই গল্প সম্পর্কে আরেকটু বলে নেওয়া যাক যে এই গল্পটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রঘুরচনা কমলাকান্তের দপ্তর গ্রন্থের নম্র নবম সংখ্যক লেখা ফুলের বিবাহ, নবম সংখ্যক এই গল্পটি। এই রচনায় হাস্যরসের মাধ্যমে বিভিন্ন ফুলের নাম, সেই ফুলগুলোর গন্ধের তারতম্য, বর্ণের রকম ফেরের অত্যন্ত অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে তুলে ধরা হয়েছে। কখন কোন ফুল ফোটে সে পর্যবেক্ষণ এই রচনায় পাওয়া গেছে। যাই বিয়ে অনুষ্ঠান বাঙালির জীবনে বিশেষ করে বাড়ির শিশু, কিশোর ও প্রতিবেশীদের মধ্যে অতীব আনন্দ নিয়ে আসে। এই অনুষ্ঠানে বরকনে কেন্দ্রে থাকলেও বরকনের মাতা পিতা, কনের পড়শি নারীরা নানা মাঙ্গলিক ব্রতে সম্পৃক্ত থাকেন, ঘটকও থাকেন বিশেষভাবে যুক্ত। বিয়ে অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন এমন নানা ব্যক্তির পরিবর্তে বিভিন্ন ফুলের উল্লেখ করে যুক্ত। বিয়ে অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন এমন নানা ব্যক্তির পরিবর্তে বিভিন্ন ফুলের উল্লেখ করে অসাধারণ দক্ষতায় এই গল্পটি সাজানো হয়েছে। যিনি লিখেছেন তার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে লেখক প্রকৃতিকে বাস্তব জীবনে উপস্থাপনে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। তার এই রচনাভঙ্গি ও সাহিত্যবোধ বাংলা গদ্য সমাজ বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফুলের বিবাহ গদ্যটি কৌতূহলী ও পর্যবেক্ষণশীল দৃষ্টিভঙ্গি তৈরি করতে সহায়ক। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লিখন ফুলের বিবাহ গল্পটি সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছি। এর আগের ভিডিওতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী সম্পর্কে একটু জানছি এবং এর পরের ভিডিওতে রবীন্দ্রনাথ সম্পর্কে একটু জানবো। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো ভিডিওতে এবং সাবস্ক্রাইব করো নির্ভর এডুকেশন বিএম থ্রি চ্যানেল, এবং কমেন্ট করে জানাও তোমাদের কিরকম ভিডিও ভালো লাগে এবং শেয়ার করো ভিডিওটি।